কলকাতায় শানের কনসার্টে শুভশ্রীর ওয়েব সিরিজের পোস্টার রিলিজ। সাতই নভেম্বর হইচই ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেতে চলেছে শুভশ্রী গাঙ্গুলি অভিনীত নতুন ওয়েব সিরিজ অনুসন্ধান। সিরিজটির পরিচালক অদিতি রায়। ইতিমধ্যেই সিরিজটির প্রচার শুরু হয়েছে। এই উপলক্ষে শুভশ্রী গাঙ্গুলি সঙ্গীত শিল্পী শানের সঙ্গে মঞ্চ ভাগ করে নেন। টলিউড এবং বলিউড এই দুই ইন্ডাস্ট্রিতেই শান শ্রোতাদের অন্তরে বিশেষ স্থান দখল করে নিয়েছেন। অনুষ্ঠানে কলকাতার মঞ্চ কাঁপালেন শান। দীর্ঘদিন শান এবং শুভশ্রী একসঙ্গে কাজ করেছেন। এদিন তাই মঞ্চে তাদের গভীর আবেগে ভাসতে দেখা যায়। স্মৃতিচারণে উঠে আসে দেব শুভশ্রী অভিনীত চ্যালেঞ্জ ছবির প্রসঙ্গ। শান অনুষ্ঠানটির প্রথমেই দেখেছি তোমায় শ্রাবণে গানটি দিয়ে গাইতে শুরু করেন। গায়কের সঙ্গে অভিনেত্রী শুভশ্রীকেও গলা মেলাতে দেখা যায়। কলকাতায় শানের এই অনুষ্ঠান আবারও উস্কে দেয় দেব শুভশ্রী জুটির। সম্প্রতি ধূমকেতুর মুক্তির সময় দশ বছর পরেও এই জনপ্রিয় জুটি নিয়ে দর্শকদের আবেগ এবং উন্মাদনা নজরে আসে সকলের। অনুসন্ধান সিরিজে শুভশ্রী একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করেছেন। সিরিজটির জন্য নিজেকে আবারও নতুন করে গড়েছেন শুভশ্রী। তিনি একটি মহিলাদের জেলে এক অদ্ভুত ঘটনার রহস্য উন্মোচনে নামেন। মহিলা জেলে কোনো পুরুষ না থাকা সত্ত্বেও বন্দিরা অজানা কারণে ক্রমাগত গর্ভবতী হতে থাকেন, আর সেই বিশেষ কারণের অনুসন্ধান চালান শুভশ্রী। চলতি বছরে মুক্তি পেয়েছে তার অভিনীত গৃহপ্রবেশ আর ধূমকেতু। দু হাজার তেইশ সালে তাকে প্রথমবার দেখা গিয়েছে দেবালয় ভট্টাচার্যের ইন্দুবালা ভাতের হোটেল ওয়েব সিরিজের মুখ্য ভূমিকায় অভিনয় করতে। সিরিজটি দর্শকদের কাছে দারুণ প্রশংসিত হয়। অনুসন্ধান সিরিজটি নিয়েও তাই গোটা ইউনিট খুবই আশাবাদী।
Wonderful. Ladies and gentlemen, জোরদার তালি। Subhashree here, she has a special beautiful series called Anusandhan. seventh November আসছে হইচইতে, হইচইতে আসছে। তোমায় দেখে আমি কথা কথা ভুলে যাচ্ছি। হইচই, হইচইতে আসছে অনুসন্ধান। শুভশ্রী, বাকিটা তুমি বলো।
Good evening everyone. আমিও অ্যাকচুয়ালি তোমাকে দেখে বা তোমার গান।
পারমিতা চৌধুরীর প্রতিবেদন, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।